কপি দেখা, এই যে সেই কপি, এই কপি ভিডিও আপনাদেরকে এর আগে দেখাইছিলাম। মানে এই যে এত দূর পর্যন্ত কাঁটা বেঁধেছিল, দেখাও, এই এক মাজা পরিমাণ কাঁটা বেঁধেছিল। এই যে সেই কাঁটার পালা, কাঁটাগুলো পচে গেছে কিন্তু এখনো বেঁচেই আছে, প্রায় পচে গেছে। তো এই কাটার কপি অবস্থা কি ছিল এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছে। মানে সাথী ফসল হিসাবে এর মধ্যে পালং দেওয়া ছিল, পালং হইতে পারছিল না এই কাটার জন্য। এর আগের ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও লিংক দেওয়া থাকবে, দেখে আসতে পারেন। তো সাথে ফসল ওইগুলো কেটে দেওয়ার পরে একটু পরিচর্যা করা হয়েছে। এখন কপির গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। সাথী ফসলের কোনো বিকল্প নেই। এরপরে আবার এই ভয়ালায় যে তামুক লাগাই দিছে। এই তো যে।